তো গাইডস, আমি আজকে ছেলেকে নিয়ে চণ্ডী মেলায় যাচ্ছি। মেলা শুরু, এটা মেলার শুরুর মুখে।
মেলাটা এতটাই বড় যে পুরো মেলা ঘুরে দেখাতে গেলে আপনাদের সারাদিন কেটে যাবে। মেলায় প্রচুর রকমের নাগরদোলনা, পিছনেই ভয়ঙ্কর ভয়ঙ্কর দোলনা এসেছে এই চণ্ডী মেলাতে। এই যে দোলনাটা দেখছেন আপনারা, দেখছেন দোলনার মতন দুলছে, আবার এর ভিতরেও একটা ঘুরছে, মানে যেখানে মানুষরা বসে আছে সেটা ঘুরছে। আমি যদি এই দোলনায় উঠি, আমার তো মনে হয় পেটে নাড়ি ভুঁড়ি সব এক হয়ে যাবে। আমি অনেকক্ষণ ধরে দোলনাটাকে দেখছিলাম, বা ভয়ঙ্কর। এই চণ্ডীমেলার অনেক রকম পৌরাণিক ঘটনা বা গল্প আছে। 300 বছরেরও পুরনো এই চণ্ডী মেলা। এখানকার এই মন্দিরের যে কর্ত্রী বা মা মহিলা, তিনি স্বপ্নে আদেশ পেয়েছিল, একটি পুকুর থেকে ঘট তুলে এনেছিল। এই হচ্ছে আসল চণ্ডীমেলার মূর্তি। 300 বছরেরও পুরনো এই মূর্তি, তাকে সেই 300 বছর ধরেই আজকে পুজো করা হচ্ছে এবং ইনি প্রচণ্ড পরিমাণে জাগ্রত, মনোবাসনা সব পূরণ হয় এই চণ্ডী মেলায়। মাকে দর্শন করে বেরিয়ে পড়লাম। আপনাদের নতুনত্ব জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই বাড়িটার এতটাই পুরনো ঐতিহ্য আছে যে সিঁড়ি দেখলেই বুঝতে পারবেন।
গাইড, সিঁড়িটা দেখুন, কত পুরনো এই বাড়ি, যে সিঁড়িগুলো এরকম তো এখনো তুই দেখতেই পাবেন, এখন কেউ এরকম সিঁড়ি দেখতে পাবেন না। এত পুরনো বাড়ি যে এই সিঁড়ি দেখলেই বোঝা যায় কত পুরনো এই বাড়ি। মা আমাদের একটা ঐতিহ্যপূর্ণ সিঁড়ি, এরকম সিঁড়ি বেহালা চত্বর কেন কোথাও দেখা যায় না। এটা এত পুরনো একটা ঐতিহ্য, সিঁড়ি দেখলেই বোঝা যায় যে কত পুরনো এই বাড়ি।
এটা উপরে না?
হ্যাঁ।
মাকে দর্শন করে ভিড়ের মধ্যে ভিড়ে গেলাম। চারদিকে প্রচুর দোকান, তেমনি ভিড়, তেমনি ভিড়, গাইডস তেমনি ভিড়। চণ্ডীমেলা কাকে বলে বেহালার লোকরা জানে কীরকম ভিড় হয়। আমি তো লোক ঠেলে ঠেলে যেতে পারছি না। তারপরে ভাবছি কোন দিকে যাবো, এদিকে যাবো না এদিকে যাবো। মাঝখানে ছেলেকে হারিয়ে ফেলেছিলাম, তারপরে অনেকক্ষণ পরে দেখি ছেলে গুটি গুটি পায়ে আমার পিছনে এসে দাঁড়িয়েছে। হারিয়ে গেলি কি করে? আসলে আমার হাত ধর, আমার হাত ধর। তারপর আবার মেলা ঘুরতে শুরু করলাম। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে।